ভয়াবহ বিস্ফোরণে কেঁপে উঠল এলাকা জ্বলসে গেল এক যুবক বুধবার ইস্পাত নগরীতে ঘটে গেল ভয়াবহ বিস্ফোরণ যুবকের নাম সজল দেবনাথ বয়স আনুমানিক তিরিশ বছর আশঙ্কাজনক যুবককে ভর্তি করা হলো দুর্গাপুর মহকুমা হাসপাতালে এই ঘটনাকে ঘিরে আতঙ্ক ছড়ালো দুর্গাপুর থানার সাত নম্বর ওয়ার্ডের নিউ টাউনের সতেরো নম্বর স্ট্রিটে ঘটনাস্থলে দুর্গাপুর থানার বিশাল পুলিশ বাহিনী উপস্থিত হয় বিশ্বস্ত সূত্রে জানা গেছে সজল দেবনাথ নামক এক যুবক সাত নম্বর স্ট্রিটের মাটির বাড়িতে থাকতেন সেই বাড়ি থেকে হঠাৎই বিকট এক শব্দ শোনা যায় স্থানীয়রা তড়িঘড়ি ঘড়ি ছুটে এসে দেখেন কাতর ভাবে আর্তনাদ করছে সজল তৎক্ষণাৎ পুলিশকে খবর দেয়া হয় স্থানীয়রা এবং দুর্গাপুর থানার পুলিশ মিলে সজলকে প্রথমে দুর্গাপুর ইস্পাত হাসপাতালে তারপর শোভাপুরের বেসরকারি মেডিকেল কলেজ হাসপাতালে এবং পরে দুর্গাপুর মহকুমা হাসপাতালে নিয়ে নিয়ে যায় ঘটনাস্থলে পৌঁছে এক নম্বর ব্লক তৃণমূলের সভাপতি রাজীব ঘোষ বলেন প্রথমে আমরা শুনলাম ইনভার্টার বিস্ফোরণ হয়েছে কিন্তু এসে দেখি এখানে বোমার মশলা পড়ে আছে তবে কি কারণে এই বিস্ফোরণ আমরা বুঝে উঠতে পারছি না ওই যুবকের বাবা ধীরেন দেবনাথ ছিলেন এলাকার একজন স্বনামধন্য রাধুনী যার ছেলে এখন আশঙ্কাজনক অবস্থায় দুর্গাপুর মহকুমা হাসপাতালে ভর্তি রয়েছে বিস্ফোরণের কারণ নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেট এসিপি দুর্গাপুর সুবীর রায় বলেন বারুদ নিয়ে কোনো পরীক্ষা করছিল ওই ছেলেটি তখনই আগুন ধরে যায় সেই আগুনেই জখম হয় ছেলেটি তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে ব্যারিকেড দেওয়া হয়েছে বাড়ির চতুর্দিকে বোম স্কোয়াডকেও খবর দেওয়া হয়েছে পুরো ঘটনা খতিয়ে দেখে তদন্ত শুরু করা হচ্ছে দুর্গাপুর থেকে তাপস কুমার রিপোট রিপোর্ট কথা নিউজ পশ্চিম বর্ধমান

তাও বলবো না সেটা ভালো ছেলে এবার মনে হচ্ছে এখনকার দিনে সব ইউটিউব টিউটিউব দেখে কিছু জিনিস তৈরি করতে গেছিল মনে হয় এটাই আর কি নামটা ঠিক আমারও সেটা ভালো কাজকর্ম করতো

সেটার নামটা ঠিক আমি বলতাম না আমার নাম হচ্ছে রতন সরকার হ্যাঁ আমি নিউটন থাকি নিউটন রতন সরকার আমাদের আমাকে এই আমাদের এখানের যারা কর্মী আছে খবর দিল বাপ্পা যে এখানে একটা মারাত্মক শব্দ হয়েছে এবং এ আশেপাশের এলাকা কেঁপে উঠেছে তো আমি আসার আগে প্রথমেই বিজন আইসিকে ফোনটা করলাম যে স্যার এই ব্যাপার হয়েছে তো বলছে যে নাকি ইনভার্টারের ব্যাটারি বাস্ট হয়েছে তো কিন্তু যেভাবে আওয়াজ হয়েছে আপনি একটু দেখুন তো উনি সঙ্গে সঙ্গে পদক্ষেপ নিয়েছেন আমি এসে পৌঁছানোর আগেই উনি পৌঁছে গেছেন ওসি দুর্গাপুরও পৌঁছেছেন এবং এখানে এসে যেটা দেখা যাচ্ছে যে আমিও নিজে দেখলাম যে বোমার মশলা টসলা রয়েছে এবং একটি ছেলে যে ছিল এখানে সে ইনজিওর্ড হয়েছে এবং সম্ভবত বিধাননগর হসপিটালে ভর্তি হয়েছে এইটুকুই যা শুনলাম কি এখানে ওই ছেলেটিকে অত পরিচিত নয় কিন্তু ছেলেটির বাবা এখানে দীর্ঘদিন ধরে বসবাস করে পঁয়ত্রিশ চল্লিশ বছর ধরে এবং উনি মারাও গেছেন এবং রান্না টান্নার কাজ করতেন সোনামধন্য লোক ছিলেন ক্যাটারিং ক্যাটারিং ব্যবসা করতেন ধীরেন ঠাকুর ওনারই ছেলে এবার ছেলেটা বেসিক্যালি কী করতো বা কী ব্যাপারে এই সেটা খুব একটা জানা নেই বা আশেপাশে যারা এখানে রয়েছে তাদেরও খুব একটা জানা নেই আর এই জায়গাটা একটু আউটস্কাট হওয়াতে যাতায়াত সাধারণ লোকের যাতায়াত একটু কম তার ফলে এখানে কী ধরনের কোনো কিছু ঘটছিল কি না সেটা তো পুলিশের তদন্ত সাপেক্ষ ছেলেটির নাম কি ছেলেটির নাম সজল বা উজ্জ্বল এরকম কিছু একটা দেবনাথ কিছু কি কি কাজ করতে কাজটা এমনি করতে এমনি ঠিকাদার কাজ কাজ করতে হ্যাঁ ঠিক আছে ওই কার কাজ কাজ যেখানে যেরকম কত এলাকা কাজ কাজ করতে কো কাটা থেকে শুরু করে রাজমিস্ত হেলপার কাজ সব এরকমই কাজ করতে বলে শুনলাম না তাহলে বাড়িতে হ্যাঁ এবারে এটাই সবচেয়ে সাসপিসিয়াস মানে সন্দেহজনক যে এখানে কি করে এলো তার মানে এখানে কি এখন সেটা বলা না রাজনৈতিক দলের সাথে কোনো সংসদ কোন দলের সাথে আছে বলে জানি না আর এই ধরনের ঘটনা এই ধরনের ব্লাস্টিং এই এত কনজেস্টেড পাবলিক প্লেসের মধ্যে ঘটলো এটা চিন্তার বিষয় তো ছেলেটির কি অবস্থা আছে মানে মেন হসপিটালে নিয়ে যাওয়া হয়েছিল তারপর আইকিউ সিটি তো দু জায়গাতেই রিফিউজ করেছে তারপরে বিধাননগর হসপিটালে ভর্তি হয়েছে এবার তার সিচুয়েশান কী সে তো ডাক্তাররা বলতে পারবেন কিন্তু এটা খুব উদ্বেগজনক ব্যাপার আমার নাম রাজীব ঘোষ আমি দুর্গাপুর এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি বারুদ নিয়ে কোনো এক্সপেরিমেন্ট করছিল সেখানে আগুন লেগে যায় ফলে সে ইনজিওর্ড হয়েছে এবারে আমরা ঘিরে দিয়েছি পিওটাকে ঘিরে দেওয়া হয়েছে আমাদের বিডিটিএস টিএমকে কল করা হয়েছে তারা এসে দেখে তারপরে বোঝা যাবে তদন্ত একজন একজন ওর সজল দেবনাথ নিয়ে যাওয়া হচ্ছে হসপিটালে নিয়ে যাওয়া হচ্ছে